হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে চলে গেলাম, আমাদের এদিকে একটা মেলা মিলেছে, বেশ ছোট ছোট্ট আর কি মেলা, বড় না। তো ওখানে চলে গেলাম। আর সব ভিডিও করতে পারিনি, বাইরে গেলে আমি এমনিতে ক্যামেরা ধরে মানে ভিডিও করতে লজ্জা লাগে। তো কিছু কিছু নিয়েছি। তো এগুলো হচ্ছে আমাদের ধর্মীয় জিনিসপত্র এখানে তো আছে। আর আসলে মেলাটা আমাদের ধর্মের অনুষ্ঠানের মেলা। আর ওখানে আছে সেই নাগরদোলা। হ্যাঁ, নাগরদোলাটা দেখতে ভালোই লাগে। আর এখানে আছে অনেক ফুল দেখলাম যে বাউই বাসা এটি আছে। এখান থেকে আমি কিছু নিয়েছি, কারণ এখানে অনেক কম দাম ছিল, এমনি তো মার্কেটে অনেক বেশি দাম থাকে। আর এখানে আছে মানে প্রায় অনেক 50-এর বেশি হবে এরকম ধরনের আচার, এত আইটেমের আচার আছে এখানে, 50-এরও বেশি হবে, অনেক ধরনের আচার আছে। তো মোরব্বা এটি এগুলাই দেখছিলাম। আর এখান থেকে আমি নিয়েছি আচার, কয়েক পদের নিয়েছি আর কি। কিন্তু আমার কাছে খেতে তেমন একটা ভালো লাগেনি, দেখতে যেরকম মানে সুন্দর লাগছিল, খেতেও অতটা আমার কাছে ভালো লাগেনি, মোটামুটি ছিল। আর ভীষণ দাম, দামও ছিল ভীষণ। তো আসলে এখানে অনেক কিছু আছে যে এর জন্য হয়তো দাম, যে এই ফল টল সব কিছুই দিয়েই বানাচ্ছে। তো এই মেলার মধ্যে আচারটাই বেশি ভালো লাগলো, যে আচার এতগুলো আচার ইয়ে উঠেছে। আর আছে বাচ্চাদের খেলনা ওখানে, এখানে আছে নিমটি, বিভিন্ন ধরনের চানাচুর, পেঁয়াজু, আর আছে এটা কি বলে বাতাসা, সন্দেশ, আর ওটা কিনা বলে আমি নাম ভুলে গেছি। তো মেলা গেলে তো এগুলো উঠবেই, আর যেহেতু এটা একটু ছোটো তাই অত বেশি একটা উঠে নেই, কমই উঠেছে। নকুলদানা অনেক কিছুই, তিলের খাজা কিনা বলে, কদমা, কদমা ওটা বলে। আর এখানে আছে ফুল, বিভিন্ন ধরনের ফুল আছে। তো ফুলগুলোই ভালোই লাগলো। আর আমি কি কি ফুল নিয়েছি তোমাদের দেখাবো। আর একটা ইয়ে বেশ আর কি কম দামি ছিল, আর দাম আন্দাজে কোয়ালিটি অত খারাপ না, ভালোই।